বেলকুচি উপজেলা শাখার সম্মানিত আমির, সংগ্রামী জননেতা ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল, আমির বেলকুচি উপজেলা। আমি ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সোহেল ভাইয়ের আগমন, লিল্লাহি তাকবীর।
না দেরি হচ্ছে রাও। এই যে সমাবেশে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
প্রথমে একবারে দ্বিতীয় কাতারে সিটে। আচ্ছা ভাই, কোনে আছেন আপনি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী উপজেলা শাহজাদপুর উপজেলা জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই শাহজাদপুর সরকারি কলেজ ময়দানে অনুষ্ঠিতব্য ঐতিহাসিক গণজামায়াতের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য,
হ্যালো, কোনে আছেন? আসেন, সিটে বসেন, সিট আছে। এ বিতে না, সামনে দিয়ে এসেন। মসজিদের যে অজুখানা আছে ঢোকেন, আমি সামনে। আলম ভাই কাজ।
শাহজাদপুর উপজেলা জামাতের সংগ্রামী আমির, শাহজাদপুরবাসীর প্রিয় মুখ, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ, সংগ্রামী জননেতা অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, আজকের এই গণজামায়াতের উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, শাহজাদপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান আল্লাহর একান্ত মেহেরবানিতে আজকের এই ঐতিহ্যবাহী উপজেলা শাহজাদপুর সরকারি কলেজ ময়দানে নিষ্ঠুর স্বৈরাচারিণী শেখ হাসিনার জুলুমতন্ত্রের ষোলোটি বছরের অবসানের মধ্যে দিয়ে আজকের এই গণজমায়েত অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে মহান রব্বুল আলামিন আমাদের এই প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন, ওই মহান মনিবের দরবারে শেষ দাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানবতার একমাত্র মুক্তিকামী বন্ধু মরুদুলাল দুলালে আমেনা সরকারে দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যেই রাসূল এই পৃথিবীর ধরাপৃষ্ঠে আবির্ভূত হয়ে উষার মরুর ধূসর বুকে একটি কল্যাণকামী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে মানবতার কল্যাণের জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন, একটি সফল ইসলামী বিপ্লবের জন্য যেই রাসূল তায়েফে রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন, তেইশটা কিংবা সাতাশটা যুদ্ধের কমান্ডার ইন চিফ হিসাবে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সপরিবারে শিবে আবু তালেব উপত্যকায় দীর্ঘ সাড়ে তিনটি বছর জেল খেটেছে, বিশ্ব মানবতার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছেন একটি সফল ইসলামী বিপ্লব ছাড়া ত্যাগ এবং কোরবানির মধ্যে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা ছাড়া মুক্তির কোনো পথ নাই। আমরা সেই রাসূলের উপরে দরুদ ও সালাম পেশ করছি। বাংলার এই ভূখণ্ড থেকে আমরা হৃদয় থেকে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সামনে আপনাদের প্রিয় নেতা অধ্যাপক মাওলানা মিজানুর রহমান আগামী দিনে আমাদের এই উপজেলার কান্ডারির উদ্বোধনী বক্তব্য রেখেছেন, সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বিশ্ব ইসলামী আন্দোলনের অবশ্যম্ভাবিত নেতা, সিরাজগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনিয়র সদস্য, আজকে শাহজাদপুর উপজেলাবাসীর উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে এই জাতির দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা? কথা ছিল দেশের এই স্বাধীন মানুষগুলোর অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর বাসস্থানের নিশ্চয়তা বিধান করা হবে। কিন্তু আমরা দেখেছি একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় ছিল। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য শেখ মুজিবুর রহমান কোনো ভূমিকা রাখতে পারে নাই।
বাংলাদেশকে তিনি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছিলেন। বিশ্ববিখ্যাত সাংবাদিক হেনরি কিসিঞ্জার তার বইতে লিখেছেন, Bangladesh is bottomless basket, Bangladesh হচ্ছে একটি তলাবিহীন ঝুড়ি। আমরা লক্ষ্য করেছি, আমরা ইতিহাস পড়েছি, শেখ মুজিবুরের দুঃশাসনে এই জাতি অতিষ্ঠ হয়েছিল। অন্ন বস্ত্র তো দূরের কথা, পাঁচটি মৌলিক চাহিদা পূরণ তো দূরের কথা, শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশে মানুষকে অন্নের ব্যবস্থা করে দিতে পারে নাই। মানুষ কচু ঘেঁচু খেয়ে তাদের পেটের ক্ষুধা নিবারণ করেছে, ঠিক কিনা? আমরা ইতিহাস পড়েছি, একাত্তরে আমাদের জন্ম হয় নাই, ইতিহাস আজও সাক্ষ্য বহন করছে। এক কেজি আটা কিনে সেদিন মানুষ নির্দ্বিধায় নিঃসংকোচে অবলীলাক্রমে স্বাধীনভাবে এক কেজি আটা নিয়ে সেদিন তারা বাড়িতে ফিরতে পারে নাই। পথের ভিতরে আটা ছিনতাই হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, শিল্পাচার্য জয়নুল আবেদিন তার রং তুলির ক্যানভাসে তিনি দেখিয়েছেন, সেদিন মানুষ না খেয়ে খেয়ে বোকানাঙা মানুষগুলো তিলে তিলে সেদিন মৃত্যুবরণ করেছে। চুয়াত্তরের দুর্ভিক্ষ শেখ মুজিবুর রহমানের একাত্তর থেকে পঁচাত্তরের ভিতরে চুয়াত্তরের দুর্ভিক্ষ এই জাতিকে উপহার দিয়েছে। বস্ত্রের দিকে যদি আমরা